নর্মাল কিংবা ডিপ ফ্রিজে সঠিক পদ্ধতিতে কাঁচামরিচ রাখলে সারা বছর এই কাঁচামরিচ সংরক্ষণ করে খাওয়া যাবে, কখনোই এই কাঁচামরিচ নষ্ট হবে না আর এর কালারও একটু চেঞ্জ হবে না। কাঁচামরিচের দাম বেড়ে যাওয়ার আগে এখনই কাঁচামরিচ কিনে সংগ্রহ করে রেখে দিতে পারেন। আমি কাঁচামরিচ সংরক্ষণ করার জন্য বেশ কিছু কাঁচামরিচ কিনে নিয়েছি। আর কাঁচামরিচ সংরক্ষণ করতে হলে কিন্তু একটু ফ্রেশ আর তাজা দেখে কিন্তু মরিচগুলোকে নিতে হবে, তাহলে কিন্তু মরিচগুলো একদম ভালো থাকবে, কখনোই নষ্ট হবে না। এবার এই মরিচগুলোকে বোটা না ফেলে দিয়ে এই মরিচগুলোকে আমি খুব ভালোভাবে ধুয়ে নেব। মরিচগুলো বোটা ফেলে দিয়ে ধুয়ে নিলে কিন্তু মরিচের ভেতরে পানি ঢুকে যাবে, পরে কিন্তু মরিচগুলো নষ্ট হয়ে যেতে পারে। আর সেজন্যই আমি কিন্তু বোটা সহকারে মরিচগুলোকে ধুয়ে নিয়েছি। ধোয়ার পরে মরিচগুলো কিন্তু একেবারে পরিষ্কার হয়ে গেছে, একদমই কোনো ময়লা নেই। এবার কিন্তু এই মরিচের বোটাগুলোকে ফেলে দিতে হবে। আর এই পর্যায়ে ফেলে দিলে কিন্তু এই মরিচের ভেতরে আর কোনো পানি ঢুকবে না আর মরিচগুলো কখনোই নষ্ট হবে না। তো আমি সবগুলো মরিচের বোটা কিন্তু ফেলে দিয়েছি। এবার এই মরিচের গায়ে যে পানি আছে এই পানিগুলোকে আমরা শুকিয়ে নেব। এর জন্য আমি একটি কাপড় বিছিয়ে নিয়েছি। এই শুকনা কাপড়ের উপরে মরিচগুলোকে দিয়ে একটু ছড়িয়ে দিতে হবে। এবার একটু শুকনা কাপড় দিয়েই কিন্তু এই মরিচগুলোকে এভাবে করে একটু মুছে নিচ্ছি। এভাবে মুছে নিলে কিন্তু মরিচের গায়ে আর কোনো পানি থাকবে না। তো মরিচগুলো কিন্তু ভালো করে মুছে নেওয়া হয়ে গেছে। এবার এই মরিচগুলোকে তুলে নিচ্ছি। তবে আপনাদের হাতে যদি সময় থাকে তাহলে কিন্তু আপনারা এই মরিচগুলোকে এভাবে একটু ছড়িয়ে বেশ কিছু সময় রেখে দিতে পারেন, এমনিতেই শুকিয়ে যাবে। আমার হাতে বেশি সময় ছিল না, তাই আমি মুছে নিয়েছি। এবার একটি বক্স নিয়েছি, এই বক্সের মধ্যে নিচে আমি টিস্যু বিছিয়ে দিয়েছি। আর এভাবে টিস্যু বিছিয়ে দিলে কিন্তু এই মরিচের গায়ে যে পানি জমা হবে সেই পানিটা এই টিস্যু শুষে নিয়ে যাবে। এবার আরও একটি টিস্যু দিয়ে উপর দিয়ে ঢেকে দিচ্ছি। এতে করে উপর থেকে কিন্তু পানি আর কাঁচা মরিচের মধ্যে যাবে না, এই টিস্যুর মধ্যেই পানিটা শুষে নিয়ে যাবে। এবার বক্সের মুখটা খুব ভালোভাবেই কিন্তু আটকে দিতে হবে। এবার এই বক্সটিকে আপনারা ডিপ ফ্রিজেও রেখে দিতে পারেন কিংবা নর্মালেও কিন্তু এটা 6 মাস পর্যন্ত ভালো থাকবে। 6 মাসের মধ্যে কিন্তু একটি কাঁচামরিচও নষ্ট হবে না। এবার আমি আরও একটি বক্স নিয়ে নিয়েছি। আর এই বক্সের মধ্যে কিন্তু আমি কোনো টিস্যু দেব না, এমনি নর্মালভাবেই এই কাঁচামরিচগুলোকে রেখে দিচ্ছি। কাঁচামরিচ রেখে মুখটাকে আটকে দিলেই হয়ে যাবে। আর যদি ফ্রিজে জায়গা বেশি না থাকে, অল্প জায়গা থাকে, তাহলে কিন্তু এরকম জিপলক ব্যাগের মধ্যে ভরে নিতে পারেন। আর এরকম জিপলক ব্যাগে ভরে নিলে কিন্তু আরও বেশি সুবিধা, জায়গাটা কম লাগে, অল্প জায়গার মধ্যে কিন্তু অনেক কাঁচামরিচ রেখে দেওয়া যাবে।
আর এই মুখটা কিন্তু ভালো করে আটকে দিতে হবে, খেয়াল রাখতে হবে যেন ভিতরে কোনো বাতাস না থাকে। ভিতর থেকে বাতাসটা বের করে দিয়েই কিন্তু মুখটাকে আটকে দিতে হবে। এভাবে রেখে দিলে কিন্তু আপনারা অনেকগুলো কাঁচামরিচই সংরক্ষণ করে রেখে দিতে পারবেন। এভাবে জিপলক ব্যাগে ভরে ডিপ ফ্রিজে রেখে দিলে কিন্তু সারা বছরেও সেই কাঁচামরিচ নষ্ট হবে না, সারা বছর এই মরিচ সংরক্ষণ করে খেতে পারবেন। এবার আমি আরও একটি পদ্ধতি দেখিয়ে দিচ্ছি। এর জন্য এখানে আমি একটি শপিং ব্যাগ নিয়েছি। এবার এই ব্যাগের ভিতরে আমি মরিচগুলোকে দিয়ে দিচ্ছি। এই পদ্ধতিতেও কিন্তু আপনারা মরিচ সংরক্ষণ করে রেখে দিতে পারেন। এভাবে মরিচ রাখলেও কিন্তু এটা নর্মালেও 6 মাস পর্যন্ত ভালো থাকবে। আর মরিচের গায়ে কিন্তু কোনো পানি জমা হবে না। এই শপিং ব্যাগটাই কিন্তু সব পানি শুষে নিয়ে যাবে। আর 6 মাস পরে যদি এই মরিচগুলো ফ্রিজ থেকে বের করেন, মনে হবে যেন এই মরিচগুলো এইমাত্র বাজার থেকে কিনে আনা হয়েছে। এবার ব্যাগের মুখটাকে এভাবে পেঁচিয়ে স্টেপলার করে নিতে হবে যেন ভিতরে কোনোভাবে বাতাস প্রবেশ না করে। তবে মরিচগুলো এইভাবে কিন্তু ফ্রিজে রাখা যাবে না। এবার এখানে একটি পলি ব্যাগ নিয়েছি, আর এই পলি ব্যাগটা কিন্তু বাজার থেকে আনা নর্মাল একটি পলি ব্যাগ। এবার এই ব্যাগের ভিতরে এই মরিচগুলোকে দিয়ে দিচ্ছি। দিয়ে এই পলি ব্যাগের মুখটাকে একটু ভালো করে পেঁচিয়ে নিতে হবে। আর ভিতরের বাতাসটাকে কিন্তু অবশ্যই বের করে দিয়ে তারপর পেঁচিয়ে নিতে হবে। এবার এটাকেও স্টেপলার করে দিতে হবে যেন ভিতরে কোনোভাবে বাতাস প্রবেশ না করতে পারে। এবার এটাকে রেখে দিলে এটা 6 মাস পর্যন্ত ভালো থাকবে, এটা কখনোই নষ্ট হবে না। তবে এভাবে কিন্তু আপনারা ডিপ ফ্রিজেও রেখে দিতে পারেন। এবার আমি আরও একটি বক্সে রেখে দিচ্ছি। আমি কিন্তু অনেকগুলো কাঁচামরিচ সংরক্ষণ করব, সেজন্য একটি বড় বক্স ভরে আমি রেখে দিচ্ছি। আর এগুলোকে আমি ডিপ ফ্রিজে রেখে দেব। ডিপ ফ্রিজে রেখে দেওয়ার সময় অবশ্যই মুখটাকে ভালো করে আটকে দিতে হবে। আর এভাবে কাঁচামরিচ সংরক্ষণ করলে সারা বছর এই কাঁচামরিচের গুণগত মান একেবারে ঠিক থাকবে। তো আমার কাঁচামরিচ সংরক্ষণ করার পদ্ধতিগুলো যদি ভালো লেগে থাকে, ভিডিওতে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকতে পারেন। তো আজ এই পর্যন্তই, পরবর্তী পর্বে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।